নির্বাচন সুস্থ পরিবেশে সুন্দর একটা নির্বাচন হয়েছে ইনশাল্লাহ। আমরা সবাই মিললে মনে করেন প্রতিষ্ঠানে যারা যারা আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল তাদের সবাইকে সাথে নিয়ে, আমার শ্রমিক ভাইদেরকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ সুন্দর সামনে আমাদের কাজের রেট, আমাকে সব কিছু এইগুলো আমরা সব ঠিক করে ঠিক করবো ইনশাল্লাহ। আমরা সবাই নিয়ে থাকতে চাই। যাদের প্রতিনিধি যারা ছিল তারা আমার ঠকছে, কিন্তু তারা তো আমার ভাই, তাদের সাথে সবারই লাগবে। অফিস চালাইতে হইলে মনে করেন সবাই একের বাদ দিয়ে অফিস চালা যাবে না, কিন্তু আমরা ভাই ভাই সবাই একলগে থাকবো, একলগে সবাই মিললে কাজ বাজ করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার শ্রমিক ভাইদের রাজাপুর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ভাইদেরকে স্বাগত জানাই। তারা সুষ্ঠু পরিবেশে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করছে এবং আমাদের এই যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা আছে তাদেরকেও আমি স্বাগত জানাই। সাংবাদিক ভাইদেরকে আমি স্বাগত জানাই। আমার নির্বাচন কমিশনার স্যার যা ছিলেন তাকেও আমি স্বাগত জানাই। এবং আমরা এই সকলে মিলেই আবার এই প্রতিষ্ঠানটা আবার সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা গড়ে তুলব, এই প্রত্যাশাই আমরা ব্যক্ত করি। এবং সরকার এই আমরা যেভাবে সুষ্ঠু একটা ভালো নির্বাচন দিয়ে ইমারত শ্রমিক ইউনিয়নটা যে কায়দায় চালু করেছি, এটা যদি সরকার যদি একটু আমাদের সহযোগিতা করে তাহলে আমাদের যে শ্রমিক ভাই আছে নিম্ন নিম্ন আয়ের মজুরি যে শ্রমিক ভাইরা, তাদেরকে আমরা।